মোটিভেশনাল গল্প শেষ আলো মোটিভেশনাল স্টোরিজ এন্ড লাইট একটি ছোট গ্রামে থাকত রাফি নামের এক ছেলে সে সবসময় স্বপ্ন দেখত বড় কিছু করার কিন্তু চারপাশের সবাই তাকে বলত তুই পারবি না এই কথাগুলো তার মনে ভয় আর সন্দেহ তৈরি করত ইন আ স্মল ভিলেজ লিভড আ বয় নেইম রাফি হি অলওয়েজ ড্রিমডিভিং সমথিং গ্রেট বাট ফিপল রাউন্ড হিমসেং ইউ ক্যান ডু ইট Their words filled his heart with fear and doubt. একদিন রাফি সিদ্ধান্ত নিল সে ভয় নয় স্বপ্নকে অনুসরণ করবে কিন্তু পথটা সহজ ছিল না সবাই যখন হাসতো সে তখন আরো কঠোর পরিশ্রম করত One day Rafi decided to follow his dreams not his fears but the path wasn't easy when others laughed at him he worked even harder এক সময় রাফি ভীষণ ক্লান্ত হয়ে পড়ে সে ভাবল হয়তো তারা ঠিকই বলেছিল আমি পারবো না ঠিক তখনই তার বাবা বললেন বাবা মনে লেখো অন্ধকার যত গভীর হয় আলো তত কাছে আসে moment when Rafi felt completely রাফি He thought এক্সস্টেড they were right maybe i cant do it At that moment his father said, Son, remember, the darker the night gets, the closer the dawn is. Those words changed Rafi. He started again with renewed energy. Each failure made him stronger. বছর শেষে রাফি তার গ্রানের প্রথম যুবক হিসেবে বড় একটি অর্জন করল এখন সবাই বলে রাফি পারে না এমন কিছু নেই রাফি শুধু হাসে কারণ সে জানে পরিবর্তন শুরু হয় নিজের ভিতর থেকে ইয়ার্স লেটার রাফি বিকেম দ্য ফার্স্ট ইয়াং ম্যান ইন হিজ ভিলেজ টু অ্যাচিভ সামথিং রক ন্যাও এভরিওান because he knows change begins from within yourself মনে রেখো তোমার স্বপ্ন তোমাকেই অনুসরণ করবে না তোমাকেই স্বপ্নকে অনুসরণ করতে হবে অলওয়েজ রিমেম্বার ইউর ড্রিমস ওন্ট ওয়স ইউ ইউ মাস্ট বি দান্ট চেইস ইউর ড্রিমস আমার ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় যদি এতে সামান্য অনুপ্রেরণা পান তাহলে অনুগ্রহ করে লাইক কমেন্ট শেয়ার করুন If this video touched your heart and inspired you even a little, please don't forget to like, comment, and share it. And make sure to subscribe for more inspiring Islamic stories. May Allah guide us all to the path of truth.